নমস্কার, নমস্কার নেবেন সবাই। আমি শ্রী চাণক্য বলছি, জ্যোতিষশ্রেষ্ঠ শ্রী চাণক্য। আমার অনুষ্ঠান দেখবেন, আমার অনুষ্ঠান, আমি সবাইকে আমার অনুষ্ঠান দেখতে বলি। আমি এক একটা দিন এক একটি বিষয়ে জ্যোতিষশাস্ত্রের মানুষের জীবনের বিভিন্ন সমস্যার যে বিষয়গুলি, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। কারো পড়াশোনা নিয়ে সমস্যা, কারো চাকরি বাকরি হচ্ছে না, কারো ব্যবসা হচ্ছে না, কারো ভালো আর্থিক উন্নতি হচ্ছে না, কারো বিবাহ হচ্ছে না। আমি এক একটা দিন জ্যোতিষশাস্ত্রের এক একটি বিষয় নিয়ে আলোচনা করি। তাই বলি আমার অনুষ্ঠানটা দেখবেন। জ্যোতিষশাস্ত্রটা কী, জ্যোতিষটা কী, আমরা জ্যোতিষের কাছে যাবো কেন, জ্যোতিষীর কাছে আমরা যাবো কেন? আমরা সমস্যার মধ্যে পড়ে জ্যোতিষীর কাছে যাচ্ছি, জ্যোতিষীর কি কোনো সমস্যা নেই? গিয়ে দেখুন তো জ্যোতিষীর ঘরেই কত সমস্যা। তাই অনেকে বলে, অনেক জ্যোতিষীরা বলে, আমরা শুনি, আমি দেখি যে ভাগ্যকে নাকি পরিবর্তন করা যায়। ভাগ্যকে কখনো পরিবর্তন করা যায় না। আপনার ভাগ্যে যেটা আছে সেটা আপনাকে ফলতেই হবে। ভগবানও ভাগ্যকে পরিবর্তন করতে পারবে না। ভগবান দেবতারাও, তারাও তাদের নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে পারেনি। ভগবান দেবতাদেরকেও এই গ্রহের ফল ভোগ করতে হয়েছে। যখন রামচন্দ্রের শনি সাড়ে সাতি চলছে, তখন রামচন্দ্রকে বনবাসে যেতে হয়েছে। সীতা শনি সাড়ে সাতি চলছে, সীতাকে বনবাসে যেতে হয়েছে। সুতরাং ভগবান দেবতারাও কিন্তু এই গ্রহ নক্ষত্রের প্রভাবের মধ্যে পড়েছে, তাদেরকেও এই ফল ভোগ করতে হয়েছে। তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমাদেরকেও এই গ্রহ নক্ষত্রের ফল ভোগ করতে হবেই। এবং এই যে গ্রহ নক্ষত্রের ফলগুলি, এগুলো শুধু খারাপ ফল দেয় না, ভালো ফল দেয় এবং সমস্যার মধ্যে ফেলায়, খারাপ ফলও দেয়। দেখতে হবে যে কেন, এই কেন আমাদের ভালো হচ্ছে, কেন আমাদের খারাপ হচ্ছে। আমরা চেষ্টা করছি কিন্তু আমরা কেন জিনিসটা করতে পারছি না? তাহলে আমাদের চেষ্টার বাইরে কি আছে? একটা ছেলে বা একটা মেয়ে পড়াশোনা, রাত দিন পড়াশোনা করছে, কিন্তু সে ভালো রেজাল্ট করতে পারছে না। কেন, কিসের জন্য পারছে না? সে তো পড়ছে, সে তো পরিশ্রম করছে, খাটছে, কিন্তু সে ভালো ফল করতে পারছে না কেন? তা এই যে তার পরিশ্রমের বাইরেও এমন একটা প্রভাব হয়তো আছে, এমন একটা কিছু আছে, সেটা তাকে তার চেষ্টা অনুযায়ী ফল দিচ্ছে না। সেটা কি, সেটা কোন জিনিস? এটাই কিন্তু গ্রহ নক্ষত্রের প্রভাব। এজন্য জন্মকুষ্ঠী করতে হয়। প্রত্যেকটি মানুষেরই একটা জন্মকুষ্ঠী থাকা প্রয়োজন। আপনি কুষ্ঠী দেখলে বুঝতে পারবেন যে আমার কোন লাইনে পড়াশোনা হবে, আমার আর্টস নিয়ে পড়াশোনা হবে, সায়েন্স নিয়ে হবে, কমার্স নিয়ে হবে, কোন লাইনে পড়াশোনা আমি করব, আমার কোন দিকে চাকরি হবে। কুষ্ঠী হচ্ছে একটা মানুষের, প্রত্যেকটি মানুষের জীবনের আয়না। আমরা যেমন আয়নাতে আমাদের মুখ দেখি, কুষ্ঠির মধ্যেও বা ঠিকুজি দেখলেও, কুষ্ঠি ঠিকুজির মধ্যেও আপনার জীবনের জীবনচক্রটা দেখা যায়।
যে আপনার কি ভালো আছে, কি খারাপ আছে, কোনটা করতে পারবেন, সেটা কিন্তু একটা গাইডলাইন দেওয়া যায়। এই শাস্ত্র আজকের নয়, এই শাস্ত্র আমরা হয়তো বিশ্বাস করি না, কিন্তু এটা বিশ্বাস করা বা অবিশ্বাসের মধ্যে এই শাস্ত্রে কিছু আসে যায় না। আপনি বিশ্বাস করলেও এটা শাস্ত্র শাস্ত্র থাকবে, অবিশ্বাস করলেও শাস্ত্র শাস্ত্র থাকবে। পরাশর, জৈমিনী, ব্যাসদেব, গর্গ, ভৃগু, নারদ, বশিষ্ঠ, এরা বড় বড় ঋষিমুনি ছিলেন। এরা দেখেছেন যে এই গ্রহগুলো এই কানেকশন করলে মানুষের জীবনে প্রভাব আসে। তারা বিশিষ্ট জ্ঞানী সায়েন্টিস্ট ছিলেন। এই শাস্ত্র তো আজকের নয়, এই শাস্ত্র তো 5000 বছর পুরনো দিনের শাস্ত্র। অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোফিজিক্স এবং astrology. অ্যাস্ট্রোনমিটা কি? অ্যাস্ট্রোনমি হচ্ছে গ্রহ নক্ষত্রের কবে পূর্ণিমা হবে, কবে আপনার অমাবস্যা হবে, এই যে গ্রহগুলো একটা গ্রহ আরেকটা গ্রহতে কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, কোন গ্রহ রাশিচক্র পরিভ্রমণ করছে, কবে কোন তিথি হবে, কবে গ্রহণ হবে, কখন সূর্য উদয় হবে কটার সময়, এগুলো হচ্ছে গণনা করা হচ্ছে অ্যাস্ট্রোনমি। আর অ্যাস্ট্রোফিজিক্স কি? মঙ্গল গ্রহে মাটি আছে কি না, চন্দ্রগ্রহে জল আছে কি না, এই প্রত্যেকটি গ্রহদের বিশ্বব্রহ্মাণ্ডে কি আছে, এগুলোকে নিয়ে রিসার্চ করা হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স। আর অ্যাস্ট্রোফিজিক্স এবং অ্যাস্ট্রোলজির অ্যাস্ট্রোফিজিক্স এবং অ্যাস্ট্রোনমির ভাইব্রেশনটা হচ্ছে astrology. যে এই গ্রহটা এই রাশিতে থাকলে এই ফল হয়, এই গ্রহটা এই নক্ষত্র থাকলে মানুষের জীবনে এই ফল হয়। একটা মানুষ জন্মগ্রহণ করলো, সেই সময়কার জন্ম নক্ষত্র যা হবে বা ওই গ্রহ নক্ষত্রের পজিশান, সেই মানুষটার এই গ্রহের কানেকশানটা নিয়ে জন্মগ্রহণ করলো, এর কী ভালো মন্দ হতে পারে দেখতে হবে। যে গ্রহরা তিনভাবে ফল দেয়। একটা হচ্ছে ন্যাটাল চার্টে একটা ফল দেয়, অর্থাৎ জন্মকালীন যে রাশিচক্র সেই রাশিচক্র ভিত্তিক একটা ফল দেয়। গ্রহরা ঘুরতে ঘুরতে ফল দেয়, প্রত্যেকটি গ্রহ রাশিচক্র পরিভ্রমণ করছে, ওরা ঘুরতে ঘুরতে যে ফল দেয় বলে গোচর ফল। আর গ্রহরা দশা অন্তর্দশার উপরে বেস করে ফল দেয়। আমি আজকে যেটা আলোচনা করব, আমার প্রোগ্রাম দেখবেন, দেখুন আমি আমার কাছে আসতে বা ফোন করতে বলি না, আগে আমার অনুষ্ঠানটা দেখুন, যদি ভালো লাগে কয়েকদিন দেখুন, তারপরে আমাকে ফোন করবেন, আমার কাছে আসবেন। আর আমার কাছে এলে কিন্তু আপনারা আমাকে কিছু আগে বলবেন না আপনারা কেন এসেছেন, আমি বলবো আপনারা কেন এসেছেন, কি সমস্যা, কি অসুবিধা, আমিই বলবো। দেখুন আমি ল্যাপটপ নিয়ে গণনা করি না, ল্যাপটপের মধ্যে সফটওয়্যার ঢুকিয়ে এখন সবাই জ্যোতিষী হতে পারে। শুধু আমি ওই সফটওয়্যারে যে গণনা, আমি সেই গণনা থেকে প্রেডিকশান করি না। আমার কাছে এলে আমি আপনাদের ডেট অফ বার্থ টাইম নিয়ে হাতে কলমে আপনাদের রাশিচক্রটা বার করব, দশা অন্তর্দশা বার করব। হ্যাঁ, সময় লাগে, একটু সময় নিয়ে আসবেন। যারা আমার কাছে আসবেন একটু সময় নিয়ে আসবেন। কখনো ভাববেন না যে আজকে এসে চাচকের কাছে গেলাম কালকেই ফল পাবো, কখনোই না। আমার কাছে যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন, ধৈর্য নিয়ে আসবেন, অবশ্যই ফল পাবেন। 1 লক্ষ বার নয়, 1 কোটি কোটি ভাগ ফল পাবেন। কিন্তু আমি মিরাকেল করতে পারবো না। আজকে আপনি এলে কালকে আপনার ছেলে চাকরি হবে না, আজকে এলে কালকে বিবাহ হবে না। আমি বলে দেব, আমি নিজে হাতে গণনা করে কখন চাকরি হবে, কোনভাবে চাকরি হবে, কোথায় চাকরি হবে, কবে চাকরি হবে, সব বলে দেবো। কিন্তু আজকে এলেই কিন্তু কালকে হবে না, সেই ভাবনা নিয়ে আজকে আমার কাছে আসতে হবে না। যারা বলছে হ্যাঁ আজকে এলেই কালকে ফল হবে, সে সমস্ত জ্যোতিষীর কাছে যান, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে একটু সময় নিয়ে আসবেন। আমি যেটা আজকে আলোচনা করব যে বিদ্যা নিয়ে, পড়াশোনা নিয়ে একটা বড় চিন্তা থাকে মা বাবার যে ছেলেটা পড়াশোনা করছে না, কোন লাইনে পড়াশোনা হবে, রেজাল্ট কেমন হবে, কোন দিকে পড়াশোনা তার ভালো হবে। সুতরাং দেখুন সফলতা পাবে কিনা জীবনে। এখানে একটা রাশিচক্র আছে, এদিকে একটু দেখুন, দেখুন এখানে লেখা আছে বিদ্যা, সফলতা, প্রতিষ্ঠা, পড়াশোনা কেমন হবে। এটা একটা রাশিচক্র, এটা একটা হরোস্কোপ রাশিচক্র। এখানে 12টা রাশি আছে: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। 12টা রাশি। প্রত্যেকটা রাশি 30 ডিগ্রি করে করে, প্রত্যেকটা রাশি 30 ডিগ্রি করে করে ইন্টু 12 সমান সমান 360 ডিগ্রি পুরো রাশিচক্র। 12টা রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। ধরুন কারো তুলা লগ্ন, লগ্নকে প্রথম ঘর ধরতে হবে। লগ্ন কিন্তু কোনো গ্রহ নয়, লগ্ন কোনো নক্ষত্র নয়, লগ্ন হচ্ছে একটা ছেদ বিন্দু। এই যে লগ্নটা গণনা করতে হয়, জন্ম সময় ধরে লগ্নটা গণনা করতে হয় যে কোন লগ্নটা কোন রাশির মধ্যে পড়বে। লগ্নটা যে রাশিতে পড়বে সেটা আপনার প্রথম ঘর হবে। লগ্নকেই আপনার জীবনের সমস্ত কিছু বিচার করতে গেলে লগ্নকে প্রথম ঘর ধরতে হবে। তাহলে লগ্ন, এই লগ্ন যদি এক হয়, লগ্ন এখানে তুলা লগ্ন, লগ্ন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখতে হবে যার যে লগ্ন হবে, লগ্নের চতুর্থ ঘরটা হচ্ছে বাল্যকালীন বিদ্যা, অর্থাৎ মাধ্যমিক পর্যন্ত। লগ্নের চতুর্থ ভাবটা হচ্ছে মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যা। লগ্নের পঞ্চম ভাবটা হচ্ছে উচ্চ বিদ্যা, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এরপরে যে আরও পড়াশোনা যদি হয় তাকে বিচার করতে গেলে লগ্নের পঞ্চম ভাব থেকে। লগ্নের নবম ভাবটা হচ্ছে, লগ্নের নবম ভাবটা হচ্ছে গবেষণা, আমি আরও পিএইচডি করবো কি না, আমি আমার উচ্চশিক্ষা আছে কি না, লগ্নের পঞ্চম ভাব। এবং বিদ্যাকারক গ্রহকে, বিদ্যাকারক গ্রহ হচ্ছে বুধ। বুধ স্মৃতিশক্তি দেয়, বুধ মেধা দেয়, বুধ বুদ্ধি দেয়, বুধ অনুকরণ প্রিয়তা দেয়। তাহলে পড়াশোনা করতে গেলে বুদ্ধি লাগে, স্মৃতিশক্তি লাগে, মেধা লাগে, স্মরণশক্তি লাগে, বুধ দেয়। আর চন্দ্র কি দেয়? চন্দ্র দেয় মানসিক শান্তি। চন্দ্র থেকে মন, চন্দ্র থেকে অস্থিরতা, এগুলো চন্দ্র থেকে। দেখতে হয় পড়াশোনা করতে গেলে এই জন্মছকে বা হাতে বুধ এবং চন্দ্র কেমন আছে। যদি বুধ ভালো অবস্থায় থাকে, চন্দ্র ভালো অবস্থায় থাকে, তাহলে দেখতে হবে জাতক জাতিকার পড়াশোনার ব্রেন আছে, সে পড়াশোনা করতে পারবে এবং তার পড়াশোনার বুদ্ধি থাকবে, তার শিক্ষার যোগ আছে। এবার দেখতে হবে বুধ চন্দ্র তো ভালো হলো, দেখতে হবে যে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি কী অবস্থাতে আছে। যদি লগ্নপতি চতুর্থ স্থানে থাকে তাহলে তার মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যা ভালো হবে। চতুর্থপতি যদি লগ্ন থাকে তার মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যা ভালো হবে। লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি যদি শুভ অবস্থায় থাকে, শুভ অবস্থা মানে কি, লগ্নে, চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, নবমে, দশমে থাকে। এই যে আমি বলছি লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, এই যে পতিগুলো কিন্তু একটা একটা গ্রহ, প্রত্যেকটা রাশির একটা অধিপতি আছে, সেই অধিপতি কিন্তু গ্রহ। যেমন তুলা লগ্ন, তুলা লগ্নে লগ্নপতি এখানে শুক্র, লগ্নপতি শুক্র, চতুর্থপতি এখানে শনি, পঞ্চমপতি এখানে শনি। যদি শুক্র শনি কেন্দ্রকোণে অবস্থান করে, লগ্নে চতুর্থ, কেন্দ্রকোণ মানে কি? লগ্ন, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম, এই ঘরগুলোতে এই রাশিতে অবস্থান করে, রাহু কেতুর সঙ্গে যুক্ত না হয়ে এবং চন্দ্রবুধ যদি ভালো হয় তাহলে তো উচ্চশিক্ষার যোগ আছে। তারপর এবার দেখলেন যে লগ্নপতি, চতুর্থপতি, নবমপতি ভালো অবস্থাতে আছে, কিন্তু পঞ্চমপতি কানেকশান নেই, তখন তার উচ্চশিক্ষা হয়তো হবে না, কিন্তু তার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা হবে। যদি দেখা যায় লগ্নের চতুর্থে পঞ্চমে কেতু আছে, রাহু আছে, তাহলে কিন্তু তার পড়াশোনার ক্ষেত্রে বাধা আসবে। বা লগ্নের চতুর্থ বা পঞ্চমপতি শনি রাহুর সঙ্গে যুক্ত হয়ে লগ্নের অষ্টমে দ্বাদশে, যে কোনো লগ্নের অষ্টম বা দ্বাদশ ঘর কিন্তু খারাপ। যে কোনো লগ্নের যে কোনো ভাবের অষ্টম, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ভাবগুলো কিন্তু অত্যন্ত খারাপ। যদি কোনো ভাবপতি এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে থাকে তাহলে সেই ভাবের ভালো ফলটা পাওয়া যায় না। আর যদি কোনো ভাবপতি লগ্নে চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, নবমে, দশমে থাকে তাহলে সেই ভাবটা কিন্তু ভালো হয়। এবার দেখতে হবে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে না আর্টস নিয়ে পড়াশোনা করবে না কমার্স নিয়ে পড়াশোনা করতে হবে। দেখতে হবে বুধ এবং চন্দ্রের সাথে এই লগ্ন, চতুর্থ, পঞ্চম, নবমপতি বুধ, চন্দ্র এবং সায়েন্স নিয়ে পড়াশোনা করতে গেলে শুক্রকে আনতে হবে। শুক্রকে যদি শুক্র ভালো অবস্থায় থাকে, বুধ, চন্দ্র, শুক্র যদি তিনটে গ্রহ ভালো অবস্থায় থাকে এবং লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি সেটা ভালো কানেকশান হয়, তখন সে সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। কমার্স নিয়ে পড়াশোনা করবে। কমার্স নিয়ে পড়াশোনা করতে গেলে মঙ্গলকে আনতে হয়। মঙ্গল গ্রহ কমার্স বা ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা করায়। সায়েন্স নিয়ে পড়াশোনা করতে গেলে শুক্রবার আমি মাধ্যমিক পরীক্ষার পরে আমি কোন লাইনে পড়াশোনা করব, সায়েন্স, কমার্স, আর্টস, দেখতে হবে লগ্ন, চতুর্থ, পঞ্চম, নবমপতি চন্দ্রবুধ এবং শুক্র ভালো অবস্থাতে আছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করবে। কমার্স নিয়ে পড়াশোনা করতে গেলে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, চন্দ্রবুধ এবং মঙ্গলকে ভালো অবস্থায় থাকতে হবে, কমার্স নিয়ে পড়াশোনা করতে পারে। আর্টস নিয়ে পড়াশোনা করবে, লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, চন্দ্র, বুধ এবং চন্দ্র হচ্ছে আর্টসের কারক গ্রহ। আর্টস নিয়ে যারা পড়াশোনা করে চন্দ্রকে ভালো হতে হবে। সুতরাং এই যে কানেকশানগুলো যদি থাকে তাহলে সে সায়েন্স নিয়েও পড়াশোনা করতে পারবে, শুক্র থাকলে, মঙ্গল থাকলে কমার্স নিয়ে, এবং চন্দ্রের এফেক্ট যদি ভালো থাকে সে আর্টস নিয়ে পড়াশোনা করতে পারবে। সে কি পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তার হবে, পড়াশোনার জন্য সে দূরে যাবে? যদি দেখা যায় চতুর্থপতি লগ্নের দ্বাদশ স্থানটা হচ্ছে বিদেশ, যার যে লগ্ন হবে তার 12 নম্বর ঘরটা হচ্ছে বিদেশের ঘর, অর্থাৎ সে দূরে যাবে। যদি লগ্নের দ্বাদশে রাহু থাকে তার বিদেশ যাত্রা হয়।
যদি দেখা যায় লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি লগ্নে দ্বাদশে অবস্থান করছে, তাহলে সে বিদেশে গিয়ে পড়াশোনা করবে। পড়াশোনাটা একদম ভালো হবেই না, ভালো হচ্ছেই না। দেখতে হবে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি অষ্টম বা দ্বাদশ ভাবে বসে আছে, অষ্টম বা দ্বাদশ ভাবের সাথে কোনো কানেকশান করেছে এবং চতুর্থ বা পঞ্চম ঘরে শনি বা কেতুর সঙ্গে শনি বা কেতু রয়েছে, তার পড়াশোনা একদমই হচ্ছে না। মনটা চঞ্চল, মনটা স্থির হচ্ছে না। অনেকেই প্রশ্ন করেন যে ছেলে মেয়ে পড়াশোনায় মন বসছে না, মনটা চঞ্চল। দেখতে হবে চন্দ্র কেতুযুক্ত হলে, চন্দ্র রাহুযুক্ত হলে, চন্দ্র শনিযুক্ত হলে সেই জাতক জাতিকার মন স্থির হয় না। যদি বুধ কেতুযুক্ত হয়, বুধ রাহুযুক্ত হয়, বুধ শনিযুক্ত হয়, যার কারো জন্ম থাকে, তার মন অস্থির হয়, তার বুদ্ধি ভ্রম হয়, তার স্মৃতিশক্তি ভালো হয় না। হাত দেখে কী করে বুঝবেন? হাত দেখে দেখতে হবে পড়াশোনা হবে কি না। যদি কারো হাতে একটা সুন্দর রবি রেখা থাকে, বুধের স্থানটা খুব ভালো হয়, বৃদ্ধাঙ্গুষ্ঠটা নমনীয় অনমনীয় মাঝামাঝি থাকে, হাতের রঙটা গোলাপি কালারের হয়, বুধ ভালো থাকে, রবি ভালো থাকে, বৃহস্পতি মাউন্টটা ভালো থাকে, তার পড়াশোনা হবে, তার বুদ্ধি ভালো হবে। যদি দেখা যায় বুধের ক্ষেত্রে তিল চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন, রবি রেখার এখানে ক্রস, ভাগ্যরেখার এখানে ক্রস, ভাগ্যরেখাটা মাঝখানে ছেদ হয়ে গেছে, তার পড়াশোনাটা উচ্চশিক্ষা হবে না। এবং অনামিকা আঙ্গুলটা রবির আঙ্গুল, এই আঙ্গুলটাকে খুব স্ট্রেট, অনেক সময় দেখবেন অনেক আঙ্গুল একটা আঙ্গুল দিকে একটু হেলে পড়ে, বেঁকে যায়। এই যে কনিষ্ঠা আঙ্গুল, যদি কনিষ্ঠা আঙ্গুল সোজা হয়, যদি অনামিকার দিকে না বেঁকে, অনামিকা আঙ্গুল যদি সোজা হয়, এই দুটো আঙ্গুল হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মেন। অনামিকা হচ্ছে বুধ, অনামিকা হচ্ছে সফলতার প্রতিষ্ঠা। সফলতা প্রতিষ্ঠাতে বিচার করতে হয় অনামিকা আঙ্গুল থেকে। আমি জীবনে প্রতিষ্ঠা পাবো কি না, সফলতা পাবো কি না, উন্নতি করতে পারবো কি না, অনামিকা আঙ্গুল থেকে। আমার বুদ্ধি থাকবে কি না, আমি সৎ বুদ্ধি সম্পন্ন হব কি না, আমার স্মৃতিশক্তি কেমন হবে, স্মরণশক্তি কেমন হবে, এই কনিষ্ঠা আঙ্গুল থেকে। যদি কনিষ্ঠা এবং অনামিকা আঙ্গুল ভালো হয়, বুধের স্থানটা ভালো হয়, রবির স্থানটা ভালো হয়, হাতের রঙটা মোটামুটি ভালো হয়, বৃহস্পতির ক্ষেত্রে কোনো কাটা বা তিল চিহ্ন না থাকে, তার পড়াশোনা ভালো হবে, উচ্চশিক্ষার যোগ আছে। এবার দেখতে হবে চন্দ্র যদি খুব ভালো অবস্থায় থাকে এই কানেকশানগুলোর পরে সে আর্টস নিয়ে পড়াশোনা করতে পারে, শুক্র ভালো অবস্থায় থাকলে সে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারে, মঙ্গল ভালো অবস্থায় থাকলে সে কমার্স নিয়ে পড়াশোনা করতে পারে। দেখুন কত সুন্দর সূত্র, কত সুন্দর এই সূত্র, কত সুন্দর করে বোঝানো যায় যে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা হবে, কমার্স নিয়ে পড়াশোনা হবে, আর্টস নিয়ে পড়াশোনা হবে। কত সুন্দর সূত্র। এই সূত্র তো আজকের নয়, এই সূত্র 5000 বছর আগেকার সূত্র। তখনকার দিনে ঋষিমুনিরা বলে গেছেন। তখনকার দিনেও পড়াশোনা বিভাগ ছিল, মীমাংসা শাস্ত্র, শল্য চিকিৎসক, এবং তখনকার দিনেও পড়াশোনার এই যে আমরা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতাগুলো নষ্ট হয়ে গেছে, ওই সমস্ত সভ্যতাতে এই ধরনের জ্যোতিষশাস্ত্র বিশ্লেষণ করে তাদের সন্তান মা বাবারা সন্তানদের পড়াশোনা শেখাতেন। আগেকার দিনে ছিল গুরুকুল, গুরুকুল অর্থাৎ ব্রহ্মচর্য। একটা ছেলেকে ব্রহ্মচর্য পাঠানো হতো একটা ছেলে বা মেয়েকে, সেখানে দেখানো হতো তার কোন কোন দিকটা তার উন্নতির যোগ আছে, সায়েন্স, কমার্স, আর্টস, এই ছেলেটা কোন দিক থেকে তার পড়াশোনার উন্নতির যোগ আছে। দেখুন কত সুন্দর শাস্ত্র, কিন্তু এখন ওগুলো তো হয়ই না, তাই নানান দিক থেকে নানান সমস্যা আসছে। সফলতা পাবেন কেন? দেখুন সফলতা, বিদ্যা তো হলো, পড়াশোনা তো হলো, আমি জীবনে প্রতিষ্ঠা করতে পারবো কি না? সফলতা দেবে কিন্তু লগ্নের একাদশ ভাব। লগ্নের একাদশ ভাব হচ্ছে আয়, ইনকাম, সফলতা। যদি দেখেন যে যার যা লগ্ন হবে, লগ্নের একাদশ ভাবপতি, লগ্নের একাদশ ভাবপতি পঞ্চমে আছে, লগ্নের একাদশ ভাবপতি লগ্নে আছে, লগ্নের একাদশ ভাবপতি নবমে আছে, তাহলে তার বিদ্যাক্ষেত্রে সফলতা আসবে। আমি পড়াশোনা অনেক দূর করেছি, কিন্তু পড়াশোনা করে ঘরে বসে আছি, আমি কোনো সফলতা পাচ্ছি না। অনেকেই আছে পিএইচডি পর্যন্ত পড়াশোনা করেছে কিন্তু ঘরে বসে আছে, চাকরি বাকরি কিচ্ছু করতে পারছে না। দেখতে হবে পড়াশোনা তো আমার হলো, কিন্তু আমার কি জীবনে সফলতা আছে? দেখতে সফলতা পেতে গেলে আপনার একাদশ স্থান, লগ্নের একাদশ স্থান, একাদশ ভাবপতি বা একাদশ স্থানে যদি কোনো বৃহস্পতি থাকে, শুক্র থাকে, সে সফলতা পাবে। বা লগ্নের একাদশ ভাবপতি যদি চতুর্থ, পঞ্চম, নবমে অবস্থান করে এবং চতুর্থপতি পঞ্চমপতির সাথে অবস্থান করে, সে সফলতা পাবে। কোন সময় সফলতা পাবে? কখন সফলতা আসবে? যখন একাদশ ভাবে যে গ্রহটি আছে, বা একাদশ ভাবপতি বা চতুর্থ ভাবপতি বা পঞ্চম ভাবপতি, এই ভাবপতিগুলি দশান্তর দশা চলবে, তখন সে সফলতা পাবে। প্রতিষ্ঠা, আমি জীবনে প্রতিষ্ঠা পাবো? আমি তো পড়াশোনা শিখেছি কিন্তু প্রতিষ্ঠা পাচ্ছি না, পড়াশোনা শিখেছি চাকরি বাকরি পাচ্ছি না। প্রতিষ্ঠা, লগ্নের নবম ভাব হচ্ছে প্রতিষ্ঠা। যে কোনো শুভ সুযোগ, যে কোনো শুভ সুযোগ লগ্নের নবম ভাব থেকে বিচার করতে হয়। যদি লগ্নপতি, নবমপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, একাদশপতি, এই ভাব বা ভাবপতিগুলো যদি ভালো অবস্থায় থাকে জন্মছকে, সে জীবনে প্রতিষ্ঠা পাবে। কোন সময় প্রতিষ্ঠা পাবে? কখন প্রতিষ্ঠা পাবে? যখন দশান্তর দশা চলবে সে সময়। যদি ধরেন লগ্নের একাদশে কারো বৃহস্পতি আছে গোচরে, গ্রহগুলো ঘুরতে ঘুরতে কারো লগ্নের একাদশে বৃহস্পতি এসছে, সেই সময় প্রতিষ্ঠা পাবে। লগ্নে বৃহস্পতি এসছে, সেই সময় প্রতিষ্ঠা পাবে। কত সুন্দর শাস্ত্র দেখুন। জীবনে কোন লাইনে পড়াশোনা করবেন, কোন দিকে পড়াশোনা করবেন, সায়েন্স নিয়ে, কমার্স নিয়ে, আর্টস নিয়ে। একটা ছেলে পড়াশোনা করছে না, অন্যমনস্ক, কেন করছে না? তার চন্দ্রটা খারাপ হয়ে আছে তার রাশিচক্রে। চন্দ্র যদি খারাপ অবস্থায় থাকে, যদি চন্দ্র শনি কানেকশান হয়, চন্দ্র কেতু কানেকশান হয়, চন্দ্র রাহু কানেকশান হয়, তাহলে সেই জাতক বা জাতিকার মন স্থির হয় না, অস্থির হয়। যদি চন্দ্র নিচস্থ হয়, কোনো কোনো গ্রহ কোনো কোনো রাশিতে উচ্চস্থ হয়, আর কোনো কোনো গ্রহ কোনো কোনো রাশিতে নিচস্থ হয়। যদি দেখেন যে কারো জন্মছকে চন্দ্র খুব খারাপ, চন্দ্র নিচস্থ হয়ে আছে, চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়, চন্দ্র শনির সঙ্গে যুক্ত, কেতুর সঙ্গে যুক্ত, সেই জাতক বা জাতিকা, সেই ছেলে মেয়েটির মন কিছুতেই বসবে না। শুধু পড়াশোনায় নয়, কোনো দিকেই মন বসবে না।
আর বুধ, পড়াশোনা করতে গেলে কিন্তু বুধকে ভালো হতো, বুধ বুদ্ধি দেয়, বুধ থেকে বুদ্ধি, বুধ থেকে স্মৃতিশক্তি, প্রত্যেকটা গ্রহের কারকতা আছে, প্রত্যেকটি ভাবের কারকতা আছে, প্রত্যেকটি ভাবপতির কারকতা আছে। তা এই যে বুধ, যদি কারো বুধ ভালো অবস্থায় থাকে জন্মছকে, বুধ উচ্চস্থ আছে, বুধ রবির সঙ্গে যুক্ত আছে, গ্রহদের ডিগ্রি আছে, এই যে আমি যে বললাম প্রত্যেকটি রাশি 30 ডিগ্রি করে করে, যদি কোনো গ্রহ যদি দেখা যায় যে বুধ 28 ডিগ্রি পেয়েছে, 26 ডিগ্রি পেয়েছে, যে গ্রহ যত বেশি ডিগ্রি পাবে তার কারকতাটা তত বেশি ভালো হবে যদি সে ভালো অবস্থায় থাকে। যদি দেখা যায় যে বুধ ভালো অবস্থাতে আছে, বুধ নিজের ঘরে আছে, বুধের নিজের ঘর কোনটা? মিথুন রাশি এবং কন্যা রাশিতে বুধ আছে এবং বেশি ডিগ্রি পেয়েছে, তাহলে সেই জাতক জাতিকার বুদ্ধি থাকবে, সে অনুকরণ প্রিয় হবে, চট করে ধরে ফেলতে পারবে, পড়াশোনায় মন থাকবে। সুতরাং এই ব্যাপারগুলো থেকে চন্দ্র থেকে এবং বুধ থেকে সে জাতক বা জাতিকার ছেলে বা মেয়েটির পড়াশোনায় মন বসবে কি না, তার মন চঞ্চল কি না, তার মন অস্থির কি না, তার পড়াশোনার ক্ষেত্রে কতটা ভালো হতে পারবে, সমস্ত কিছু বিচার করতে হয়। এবং লগ্নের চতুর্থ ভাব হচ্ছে বাল্যকালীন বিদ্যা, মাধ্যমিক পর্যন্ত। লগ্নের পঞ্চম ভাব হচ্ছে উচ্চবিদ্যা, লগ্নের নবম ভাব হচ্ছে হায়ার এডুকেশন, অর্থাৎ PhD করতে পারে। সুতরাং লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি ভালো অবস্থায় থাকে, তার সঙ্গে চন্দ্রবুধ ভালো অবস্থায় থাকে, সেই জাতক বা জাতিকার পড়াশোনা খুব খুব ভালো হবে, কেউ আটকাতে পারবে না। এ তো সূত্র, এ তো পড়াশোনার সূত্র, এই জ্যোতিষশাস্ত্র তো সূত্র মিলিয়ে বলা হয়। এটা তো এমন না যে আপনি আজকে এলেন কালকে ভালো হবে বা একটা কিছু হয়ে গেল, ম্যাজিক নয়। ম্যাজিকে কি? ম্যাজিকে ক্ষণস্থায়ী হয়, আজকে একটা ভ্যানিশ করে দেবে, আবার কিছুক্ষণ পরে চলে আসবে। কিন্তু জ্যোতিষশাস্ত্র ম্যাজিক নয়, গণনামূলক শাস্ত্র, গণনা করতে হয়। পরাশর, জৈমিনী, ব্যাসদেব গণনা করে করে অ্যাস্ট্রোনমির গণনা, কোন গ্রহ কত ডিগ্রিতে আছে, কোন গ্রহ কোন কানেকশানে আছে, প্রত্যেকটা গ্রহের সঙ্গে একটা গ্রহের সঙ্গে একটা গ্রহের কানেকশান আসে, দৃষ্টিগত কানেকশান, গ্রহগত কানেকশান, ভাবের কানেকশান, ভাবপতির কানেকশান, সেগুলো থেকে বিচার করতে হয় যে পড়াশোনা কোন দিকে হবে, কোন লাইনে হবে। আমি একটা টোটকা বলে দিই যাতে পড়াশোনা একটুখানি হচ্ছে না, অসুবিধা আসছে কোনো বা ছেলে মেয়ের, একটা ভোজ পাতা নেবেন, ভোজ্যপত্র। ভোজ্যপত্র সব ক্ষেত্রেই লাগবে। যেমন আমরা কবচ তৈরি করি, যন্ত্রম তৈরি করি, এই যন্ত্রম বা কবচ কিন্তু ভোজ পাতার মধ্যে আঁকতে হয়। এই ভোজ পাতা হচ্ছে এক ধরনের গাছের ছাল। সেই ভোজ পাতার মধ্যে যার পড়াশোনা হচ্ছে না তার নাম গোত্র লিখবেন, সেই ছেলে বা মেয়েটির নামগোত্র লিখবেন। নামগোত্র লিখে সমস্ত সবুজ জাতীয় যা জিনিস আছে, যেমন সবুজ রং, সবুজ সুতো, সবুজ কাগজ, সবুজ আবির, সব সবুজ জিনিস। সবুজ কার রং? সবুজে বুধের রং, বুধ। প্রত্যেকটি গ্রহেরই একটা কালার আছে, যেমন রবির হচ্ছে তামাটে কালার, চন্দ্রের সাদা, মঙ্গলের লাল, বুধের সবুজ, বৃহস্পতির হলুদ, শুক্রের সাদা, শনির নীল, রাহুর হচ্ছে অ্যাশ কালার এবং কেতুর হচ্ছে কালো কালার। দেখবেন আমরা বলি যে কালার থেরাপি আছে, এখন কালার থেরাপি নিয়ে পড়াশোনা করানো হচ্ছে। এই যে কালার থেরাপি, এই কালার থেরাপি কিন্তু বিশাল একটা সাবজেক্ট। সুতরাং ভোজ পাতার মধ্যে নামগোত্র লিখবেন যার পড়াশোনার জন্য একটা ভালো চেষ্টা করছেন, এবং সবুজ রঙের সব জিনিস দেবেন ওই ভোজ পাতার উপরে, সবুজ সুতো, সবুজ কাগজ, সবুজ আবির, এই সমস্ত জিনিস দিয়ে ওই ভোজ পাতাটুকু একটা সবুজ কাপড়ের সাথে মুড়িয়ে সে ছেলে বা মেয়েটির বালিশের মধ্যে রাখুন। দেখবেন তার পড়াশোনায় মন বসবে এবং যখন পড়াশোনা করবে উত্তর দিকে মুখ করে পড়বে। যখন পড়াশোনা করবে সবুজ কিছু গায়ে দিয়ে পড়াশোনা করবে। যখন পড়াশোনা করবে সবুজ কাপড়ের মধ্যে কোনো কিছু রেখে, বই রেখে পড়াশোনা করবে। যখন পড়াশোনা করবে যে খাতা বইপত্রগুলো একটু সবুজ রঙের মলাট দিলে খুব ভালো হয়। এখন অবশ্যই সেটা করা অসম্ভব, কারণ প্রত্যেকটি স্কুলে আলাদা আলাদা মলাটের ব্যবস্থা আছে, কিন্তু সবুজ কিছু গায়ে দিয়ে সে ঘরে স্টাডি করতে পারে এবং উত্তর দিকে মুখ করে পড়বে। দেখুন কত সুন্দর সূত্র, যেটা আজকে আমি আলোচনা করবো বিদ্যা নিয়ে। আমি পড়াশোনা নিয়ে আলোচনা করেছি, সায়েন্স নিয়ে। এবার একটা পড়াশোনা আমি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করব, আমার কি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা হবে? দেখতে হবে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, এই ভাব বা ভাবপতিগুলোর সঙ্গে চন্দ্রবুধ তো থাকবেই। ইঞ্জিনিয়ারিং করতে গেলে শুক্র এবং শনিকে আনতে হবে। শুক্র, শনি, চন্দ্র, বুধ, এই চারটে গ্রহের কানেকশান এবং লগ্ন, চতুর্থ, পঞ্চম, নবমের কানেকশান, যদি এই কানেকশানগুলি ভালো অবস্থায় থাকে রাশিচক্রে, তাহলে সে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করবো কোন বিষয়ে? ডাক্তারি লাইন নিয়ে লগ্নপতি, চতুর্থপতি, লগ্ন, চতুর্থ, পঞ্চমকে আনতেই হবে, পড়াশোনা না করলে হবেই না। এটা এই ভাবগুলোকে না আনলে লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, শুক্র, বুধ, চন্দ্র, কেতু, কেতু গবেষণা করায়, কেতু ডাক্তারি শিক্ষায়, এক্ষেত্রে কিন্তু কেতু খারাপ ফল দেবে না। যদি এই ভাবপতিগুলোর সঙ্গে কেতুযুক্ত অবস্থায় থাকে, রবিযুক্ত অবস্থায় থাকে, লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, শুক্র, চন্দ্র, বুধ, কেতু এবং রবি, সে ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। এবং অষ্টমভাবে যদি বুধ থাকে, অষ্টমভাবে যদি কেতু থাকে, তাহলে কিন্তু সে ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। সে অভিনয় লাইন নিয়ে পড়াশোনা করবে, লগ্ন শুক্রকে ভালো হতে হবে, শুক্র অভিনয় লাইন নিয়ে পড়াশোনা করায়। সে জলজ লাইন নিয়ে পড়াশোনা করবে, নেভি, চন্দ্রকে ভালো হতে হবে। সে স্পেস নিয়ে, মহাকাশ নিয়ে পড়াশোনা করবে, বুধকে ভালো হতে হবে, কেতুকে ভালো হতে হবে। কারণ মহাকাশের যে জাগতিক পড়াশোনাগুলি আমাদের অগোচরে হয়, অগোচরের যে ফলগুলো দেওয়া হয় সেটা কেতু থেকে, কেতু যেটা দেখা যায় না সেই ফল কিন্তু কেতুর প্রভাবের মধ্যে পড়ে। দেখুন কত সুন্দর এই সূত্র, হাত দেখে বোঝা যায়। যদি হাতে শুক্রের পজিশন ভালো হয় সে ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করতে পারে, ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। মঙ্গলের পজিশন ভালো হলে সে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। এবং যদি বুধের পজিশন ভালো হয়, শিক্ষক, আমি শিক্ষক হব। যদি কেউ কেউ টিচিং লাইন নিয়ে পড়াশোনা করার ইচ্ছা থাকে, লগ্নপতি, চতুর্থপতি, পঞ্চমপতি, নবমপতি, দশমপতি এবং বুধ এবং শুক্র, বুধ এবং শুক্র এবং বৃহস্পতি, বৃহস্পতিকে বলা হয় গুরু, বৃহস্পতি শিক্ষক। যদি কারো চতুর্থ স্থানে, পঞ্চম স্থানে বৃহস্পতি অবস্থান করে, তাহলে তার শিক্ষকতামূলক লাইনে চাকরি বা পড়াশোনা নিয়ে সে করতে পারে, যে আমি ভবিষ্যতে আমি টিচার হব। লগ্নের চতুর্থ পঞ্চম স্থানে বৃহস্পতিকে থাকতে হবে। দেখুন কত সুন্দর সূত্র, কত সুন্দর সূত্র বোঝানো যায় যে আপনি ডাক্তারি লাইনে পড়াশোনা করবেন, ডাক্তার হবেন, টিচার হবেন, শিক্ষক হবেন, কোন লাইন নিয়ে পড়াশোনা করবেন, কত সুন্দর করে শাস্ত্র বলে দিয়ে গেছে, কত সুন্দর শাস্ত্র। এবং হাত দেখেও বলা যায়, হাতের ক্ষেত্রে বলা যায়। তাই বলি আমার অনুষ্ঠানটা দেখবেন। আমি দেখুন, আমার কাছে আসবেন কি না আপনাদের নিজস্ব সিদ্ধান্ত। এখন অনেকেই প্রোগ্রাম করছে, সবার প্রোগ্রাম দেখুন, শুধু আমার প্রোগ্রাম নয়। আমার প্রোগ্রাম দেখে আমার কাছে আসতে হবে না, সবার প্রোগ্রাম দেখুন এবং কয়েকদিন দেখুন, দেখার পরে ভাবুন যে কার কাছে যাব, কে জ্যোতিষশাস্ত্রটাকে নিয়ে আলোচনা করছে। দেখুন, আমি আমাকে নিয়ে আলোচনা করি না, আমি কিছুই জানি না। এই যে জ্যোতিষশাস্ত্র যেটা বলছি, এটা অনেক বড় শাস্ত্র, আমি কিছুই জানি না। আমি যা শিখেছি, হ্যাঁ আজকে মিডিয়াতে এসেছি কেন, আমি যেটা শিখেছি সেটাকে শেয়ার করার জন্য। কিন্তু আসল মিডিয়া আপনারা, যদি আপনারা আমার কাছে এসে ফলপ্রাপ্তি হন, ভালো হয়, আপনারা কিন্তু দশজনকে নিয়ে আসবেন, সেটা কিন্তু আসল প্রচার। আমি যেটা শিখেছি এটাকে শেয়ার করার জন্যই আজকে মিডিয়াতে এসেছি, আমি আমার কথা বলছি, আমার জ্ঞানটাকে শেয়ার করছি। কিন্তু আসল মিডিয়া, আসল প্রচারটা কিন্তু আপনারাই করবেন। যদি আপনারা আমার কাছে এসে ফলপ্রাপ্তি হন, যদি আপনাদের উপকার হয়, আপনারা দশজনকে নিয়ে আসবেন। তাই বলি আমার অনুষ্ঠানটা দেখুন, আগে দেখুন, তারপরে ফোন করবেন, তারপরে আসবেন। আর প্রতিকার করতে হয়। কারো পড়াশোনা হচ্ছে না, আর রাত দিন পড়াশোনা করেও সে পরীক্ষা ভালো ফল করতে পারছে না, রাত দিন পড়াশোনা করছে কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে না, কেন, কিসের জন্য? একটা টোটকা বলে দিই, একটা টোটকা একটা আমি বলেছি, আরেকটা জিনিস বলি, এই যে প্রতিকার করতে হয় সেক্ষেত্রে প্রতিকারটা কি? একটা পাথর কবচ পড়লে কিন্তু পড়াশোনা ভালো মন হবে না। প্রতিকারটা হচ্ছে যার পড়াশোনা হচ্ছে না, যে ছাত্রছাত্রী পড়াশোনা হচ্ছে না, তাকে দিয়ে কতগুলি পুজো অর্চনা করাতে হবে। অর্থাৎ সে এসে তার পড়াশোনা যাতে মনটা বসে, তার যাতে রেজাল্টটা ভালো হয়, তাকে দিয়ে কতগুলি পূজা অর্চনা, কতগুলো বৈদিক ক্রিয়া, শাস্ত্র বলছে কতগুলো বৈদিক প্রতিকার, কতগুলো ক্রিয়া, কতগুলো পুজো অর্চনা করার ব্যাপারে। সেই পুজো অর্চনাগুলি যদি সেই ছাত্রছাত্রীটি না আসে, সেই ছেলে মেয়েটি না আসে, তাদের বাড়ি গার্জিয়ান এসেও সেই পূজা অর্চনাটা করতে পারে। কতগুলো দ্রব্য লাগে, কতগুলো দুষ্প্রাপ্য দ্রব্য, ওই দ্রব্যগুলো দুষ্প্রাপ্য দ্রব্য, বৈদিক দ্রব্য, গুপ্ত দ্রব্য, ওই দ্রব্যগুলো সংরক্ষণ করে দ্রব্যগুলো দিয়ে যদি যার পড়াশোনা হচ্ছে না, সেই ছাত্রছাত্রী নিজের কতগুলো বৈদিক পুজো করে, নিজেরা সেই পুজোটা নিজেরাই করতে পারবে, তাহলে দেখবেন অদ্ভুত তার পড়াশোনা হবে, অদ্ভুতভাবে সে পড়াশোনা করতে পারবে, ভালো ফল পাবে এবং সে প্রতিষ্ঠা পাবে, সফলতাও পাবে। যদি সে আসতে না পারে, তার বাড়ির গার্জিয়ানরা এসেও তার নামগোত্র ধরে সেই পুজো অর্চনাটা করতে পারে। এটাই কিন্তু আসল প্রতিকার। কবচ পড়েছেন, যন্ত্রম পড়েছেন, আমার কাছে এলে কিন্তু আমি কবচ যন্ত্রম দেবো না, আমার কাছে এলে আমি কিন্তু স্টোন পড়তে বলবো না, আমার কাছে এলে আমি কতগুলো পুজো অর্চনা, যার পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, যে ছাত্রছাত্রী, তাকে আমি করতে বলবো, তাকে দিয়ে আমি কতগুলো বৈদিক পুজো অর্চনা করাবো, আমি কিছু বিধান দেব। এটাই কিন্তু আসল বৈদিক প্রতিকার। শাস্ত্র বলছে পাথর কবচ পড়ার জন্য, কিন্তু পাথর কবচের থেকেও ভালো প্রতিকার হয় যদি নিজেরা তার সেই দোষটা কাটাতে পারে। এটা হচ্ছে আসল বৈদিক প্রতিকার। এবং যারা পড়াশোনা করছেন উত্তর দিকে মুখ করে পড়বেন, পূর্ব দিকে মাথা দিয়ে ঘুমাবেন। এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আমি বলবো মেডিটেশন করতে, ধ্যান করতে, মেডিটেশন সকালবেলা ঘুম থেকে উঠে মেডিটেশন করবে, পড়তে বসার আগে একটু মেডিটেশন করবে। মেডিটেশন করলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে মন বসে।
এই দিকটা খেয়াল রাখবেন। এবং এটাই বলি, আমার কাছে এসে কিন্তু আপনারা আগে কিছু বলবেন না আপনারা কেন এসেছেন, আমিই বলবো। কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা কখনো বলবেন না আপনাদের সমস্যার কথা, প্রকৃত জ্যোতিষী সেই বলে দেবে যে আপনারা এই কারণে এসেছেন, এই অসুবিধা, এই অসুবিধা। আমার কাছে যদি আপনারা আসেন, আমি কিন্তু বলবো যে আপনারা কি এই অসুবিধা এসেছেন, আপনারা আমাকে আগে কিছু বলবেন না। নমস্কার নেবেন সবাই, সবাইকে আমার নমস্কার এবং প্রণাম।